নেদারল্যান্ডের ফুল লিলিয়াম চাষ করে সফলতা পেয়েছেন খাগড়াছড়ির শৌখিন এক ফুল সংরক্ষক। কন্দ রোপণের মাত্র ১.৫ মাসের মাথায় কমলা রঙের মিষ্টি ঘ্রাণের লিলিয়াম ফুটছে। খাগড়াছড়ি শহরের মহিলা কলেজ এলাকায় বেসরকারি একটি কোম্পানির সহযোগিতায় পরীক্ষামূলকভাবে ২০০ খণ্ড দিয়ে এশিয়াটিক লিলিয়াম চাষ করেন শৌখিন ফুল সংরক্ষক ও উদ্যোক্তা চাথুয়াই মার্মা।
বেসিক্যালি আসলে লিলিয়াম এই পার্বত্য চট্টগ্রামের এই প্রথম আমরাই নিয়ে আসছি। এর আগে লিলিয়াম পার্বত্য চট্টগ্রামে ছিল না, কখনো হয় নাই। তো আমরা এটা আসলে বেসিক্যালি লালতীর হচ্ছে এখানকার উপযোগিতা পরীক্ষা এবং বাণিজ্যিক উদ্দেশ্যে আসলে নিয়ে আসা, নেদারল্যান্ড থেকে এই কন্দগুলো নিয়ে আসছে। তো এটা আসলে পার্বত্য চট্টগ্রামে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আমাদের লিলিয়ামের জন্য খুবই উপযুক্ত এই পরিবেশটা, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম। এবং আমাদের এক একটা স্টিকের প্রায় 2.5 থেকে 3 ফিট পর্যন্ত হয়েছে এবং তার পাপড়িটাও খুবই সুন্দর। এবং এটা আসলে মেইন উদ্দেশ্য দুইটাই, একটা হচ্ছে উপযোগিতা পরীক্ষা এবং হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্য আমাদের।
প্রথম পর্যায়ে সফলতা আসার পর এখন কন্দ সংরক্ষণ করে চারা তৈরির পরীক্ষণের কথা বলছেন এই উদ্যোক্তা। তাতে সফলতা মিললে বাণিজ্যিকভাবে লিলিয়াম চাষ করার কথা ভাবছেন তিনি। নভেম্বরের প্রথম সপ্তাহে লিলিয়ামের খণ্ড রোপণের পর নিয়মিত পরিচর্যায় গেল এক সপ্তাহ থেকে প্রতিদিন ফুটছে ফুল, যা দেখতে এসে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা।
2-3 দিন ধরে দেখছি এই ফুলটা অনেক ভালো লাগে। আর আমি আমার বাড়ি হচ্ছে এখানে, আমি সকাল সকাল এখানে আসি ফুলটা দেখতে। ফুলটা দেখলে আমার মনটা ভরে যায় আর কি। ফুলটা অনেক সুন্দর। সবাই এখানে আসে দেখতে, ছবি তুলতে আসে সবাই।
প্রথমে চারা আছে, চারাগুলো আমরা পটে মাটি ঢুকে রোপণ করছি। এখন বড় হয়েছে আর ফুল ফুটেছে, এখন ফুলগুলো সুন্দর। প্রথম দেখলাম এই চারাগুলো আমি এমনিতে ভালো লাগছে। এই বছরে মানুষরা অনেকগুলো আসে, আসে যে সবগুলো আসলে এগুলো বেশিরভাগ পছন্দ করে। হ্যাঁ।
লিলিয়ামের চাহিদা ও উচ্চ বাজার মূল্য থাকায় পার্বত্য চট্টগ্রামের প্রেক্ষাপটে স্বল্প জায়গায় চাষে আর্থিকভাবে লাভবান সম্ভব বলছেন এই কৃষি গবেষক।
লিলিয়াম হলো ওয়ার্ল্ডের খুব নাম করা ফ্লাওয়ার, জানেন তো। লিলিয়াম বিশেষ করে কানাডা, ইয়া, নেদারল্যান্ডের টিউলিপ, হ্যাঁ। তো লিলিয়াম অনেক দেশেই খুব গুরুত্বপূর্ণ একটা ফ্লাওয়ার, যেটা মনে করেন যে ভালো বাজার আছে, মার্কেট আছে, ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট আছে, হ্যাঁ। কন্ডিশন যা আছে লিলিয়াম হবে, এটা একটা বাজার আছে কিন্তু ঢাকায় আপনার ভালো মার্কেট আছে লিলিয়ামের।
পার্বত্য চট্টগ্রামের অনুকূল পরিবেশ কাজে লাগিয়ে বাণিজ্যিকভাবে লিলিয়াম চাষ করা গেলে আমদানি নির্ভরতা বন্ধ হবে বলছেন উদ্যোক্তারা।